বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, যেটা মগো পার্শ্ববর্তী জেলা পটুয়াখালী জেলায় অবস্থিত, সেটাও দেখতেও আইলাম আর ঘুরেও আইলাম। আর এদিকে খুবই দুঃখজনক বিষয় যে এত কষ্ট করে যাওয়ার পর যদি শোনা লাগে যে রক্ত লাগবে না। এর পরে বান্ধবী লইয়া গেলে ঘুরতে, হ্যাঁ আবার পটুয়াখালী লেক পার্কে জীবনের প্রথমবার। আর এই হচ্ছে যাইয়া ঝাউবন সেলফি রোড নামে পরিচিত। এই জায়গায় বইয়া বিনোদন ভাইয়ারা এক্সের ভিডিও বানাইয়া ভাইরাল হয়ে গেছে প্রথম দিক দিয়া। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন আর মুইও এক্সের ভালো আছি। তো জীবনে প্রথমবার পটুয়াখালী যাইতেছি, তাও রক্তদান করার উদ্দেশ্যে। এর আগে কখনোই যাই নাই। আর পটুয়াখালী যাওয়ার পথে এই একটা বাজার বাজে, দেউলি বাজার নামে পরিচিত। আর এই দেউলি বাজার বিশেষ করে গরু বাজার নামেই বেশি পরিচিত, কারণ বরগুনা জেলার ভিতরে দ্বিতীয় বড় এই যে যাইয়া এই দেউলি বাজার। প্রচন্ড মানে গরু ওঠে এই বাজারে, তা তো ভিডিওতে মোটামুটি বোঝা যায়। তো বলতে বলতে অলরেডি মোরা সুবিদখালী পর্যন্ত আই পড়ছি। এটা হচ্ছে সুবিদখালী ব্রিজ, এইটা পাড়াইয়ে সোজা একদম মির্জাগঞ্জ আর পটুয়াখালী খেয়াঘাট যায়। আর এই হচ্ছে ইয়ারউদ্দিন খলিফা মাজারের গেট, যেটা মির্জাগঞ্জ মাজার নামে পরিচিত। সবাই এই জায়গায় আয় আর শুক্রবার বিশেষ করে নামাজ পড়তে আয়। তো খুব তাড়াতাড়ি মির্জাগঞ্জ ফেরিঘাটে আই পড়ছি, কিন্তু দুঃখের বিষয় যাইয়া একটু লোক স্পিড বোটটা মিস করছি। আর মগো যাওয়া লাগবে খুবই তাড়াতাড়ি, মানে মোরা না যাওয়া পর্যন্ত সিজার হইবে না এরকমের একটা অবস্থা। ফোন দিয়ে খুবই জ্বালাইতেছে এক কথায়, মানে বারবার জিজ্ঞেস করতেছে কত দূর আইছি কত দূর আইছি এই। কিন্তু মোরা যে পায়রা নদীর বুকে আটকে রইছি আর এই যে অপরূপ সৌন্দর্য উপভোগ করতেছি, এটা একমাত্র মোরাই জানি, হেরা তো আর জানেন। যেহেতু স্পিড বোট আর ফেরি একসাথেই মিস করছি, তো খেওয়ায় যাওয়া ছাড়া আর কোনো উপায় নাই। এর লেগে উঠতে গেলাম খেওয়ায়। আর দেখতেছি যে না ভালোই চলতেছে খেওয়া। অন্য অন্য জায়গায় তো ছাড়িয়ে দেয় মানে তেল বাঁচানোর লাগিয়া, কিন্তু না দেখতেছি এখানে ভালোই চলতেছে। ভালোই চলারও কারণ আছে, কারণ একটু পর পরই মানে ভরে যায় খেওয়া আর যে দ্রুতই চালায়, এই জন্য নাইল তো আবার ঝামেলা। তো অলরেডি মোরা পটুয়াখালী এফার আইয়ে পড়ছি, এখন মোটরসাইকেল নিয়ে যাইতে হইবে। তো অলরেডি মোরা পটুয়াখালী চত্বরে আইয়ে পড়ছি, আর এই জায়গা দিয়ে যে কুয়াকাটা যায়, আর মোরা যাইতেছি সোজা সদর হসপিটালে। তো আইয়ে পড়ছি পটুয়াখালী সদর হসপিটালের সামনে। আর প্রথমবার এই জন্য একটু কেমন কেমন যেন লাগতেছে, আর প্রথমবার বেলার দেবো এত দূরে যাইয়া। তো দুঃখের বিষয়ে যাইয়া ভিতরে ঢুকে শুনি যে রক্ত লাগবে না। এত কষ্ট করে আইলাম, হে পরে যদি শুনি যে রক্ত লাগবে না, তাহলে কেমনটা লাগে। তো যেহেতু ব্লাড লাগবে না কি আর করার, তো ঘুরতে আইলাম। পরে বান্ধবীরে ফোন দিলাম, বান্ধবী বলতে বইন আছে একটা এই জায়গায় থাকে, মানে ও এই জায়গায় থাইকেই পরে। তো আরে ফোন দিলাম, কইলে যে লতা ঘুরে আই। পরে ঘুরে এলে মানে মোটামুটি একটুখানি চেনলাম, চেনলাম বলতে প্রথমবার আইছি। আর এটি যাইয়া বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শহীদ মিনার, যেটা পটুয়াখালী জেলায় অবস্থিত। সন্ধ্যার সময় নাকি এই জায়গায় বেশি মানুষজন থাকে, কারণ সন্ধ্যায় লাইটিং থাকে, দেখতে অন্যরকমের একটা সৌন্দর্য। আর মোরা তো আই পড়ছি বিকালে, কারণ সন্ধ্যা তো আর থাকা সম্ভব না, কারণ চলে যাইতে হইবে। আর পটুয়াখালী এইটা হইছে যাইয়া সবচেয়ে ভাইরাল জায়গা, যেটা যাইয়া সেলফি রোড নামে পরিচিত, ঝাউবন কয়। আর এই জায়গায় বইয়ে দেখছি বিনোদন ভাইয়ারা প্রথম প্রথম ভিডিও বানাইছে, এই জায়গায় বইয়ে সব ভিডিও বানাইছে। আর এই ঝাউবন নিয়ে অনেকগুলো ভিডিও বানাইছে দেখছি। তো এক কথায় বলা যায় যে বিনোদন ভাই এই জায়গায় বইয়ে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে গেছে।
তো যেহেতু সেলফি রোড, তো আমরা সেলফিও তুললাম, সেলফি তো আর দিলাম না, কিন্তু ভিডিওটা করে লইলাম। তো যাই হোক, মোটামুটি ঘোরার পরে বান্ধবীর বাসায় দিয়ে এলাম। আর পরে পরবর্তীতে যাওয়ার পালা, কারণ সন্ধ্যা হয়ে গেছে। ওদিকে আবার খেওয়া ধরতে হইবে যাইয়া, ফেরি না পাইলে তো খেওয়া, তো কি আর করার, মানে খেওয়াই যাইতে হইবে, কারণ ফেরির লগে ওয়েট করাটা ঠিক হইবে না। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো হসপিটালে যে ভাই তাদের সাথে দেখা সাক্ষাৎ কইরা পরবর্তীতে বাইরেই গেলাম এককালে। এখন একটা গাড়ি লইয়া টুকটুক হইয়া চলে যাইতে হইবে। তো এভরিওয়ান, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।